নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আজকের ভিডিওতে আমি কথা বলবো কি বিষয় নিয়ে, আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। আজকের বিষয়টা ভীষণভাবে সেন্সিটিভ একটি ইস্যু, যেটা আমাদের চলছে কদিন ধরে। একটি মেয়েকে তার ডিউটিতে থাকাকালীন ধর্ষিতা হয়ে খুন হতে হলো। একটি চিকিৎসার প্রতিষ্ঠান বলতে পারেন, তাই তো, আরজি করে। আমি একটা কথাই বলবো যে সত্যি কথা বলতে কি জানেন তো, ওয়েস্ট বেঙ্গলটা না যত সব কিছু এগোচ্ছে, হ্যাঁ আমি বলছি না যে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলেই ধর্ষণ করে খুন হয়, অন্য জায়গাতেও হয়, কিন্তু নিরাপত্তা যদি আপনি বলেন মহিলাদের, অনেকটা পিছিয়ে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। যত দিন যাচ্ছে না, অন্যান্য বিষয়গুলোর মতো সব কিছুই যেন পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। যত উন্নত হচ্ছে, সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ওয়েস্ট বেঙ্গল বলুন বা আরও অনেক জায়গা হয়তো পিছিয়ে আছে। আজকে দেখলাম মেয়েটির সঙ্গে যেটা হয়েছে সেটাকে কোনোভাবে যে কোনো জায়গাতেই হতে পারত, কিন্তু তারপর বেশ কিছু জিনিস দেখছি যেটা খুব অদ্ভুত লাগে। এই মেয়েটির সাথে যা হয়েছে, তারপরে যখন তার বাড়ির লোক এসেছে, তার মা বাবা, তার মনের অবস্থা তাদের আমরা অনুমান করতে পারছি। তাদের একমাত্র মেয়ে, ওনারা বলছেন আমি অনেক কষ্ট করে মেয়েকে ডাক্তার করেছিলাম, এই পরিণতি। এবং সেখানে বলা হয়েছে যে মেয়েটি নাকি, প্রথমে বলা হয়েছিল বা দাবি করা হয়েছিল মেয়েটি নাকি সুইসাইড করেছে, সেই হসপিটাল থেকেই বোধহয় কেউ করেছিলেন। আচ্ছা, মেয়েটি সুইসাইড করেছে, তো তার বাবা মা যখন এসেছে, বাবা মাকে মেয়েটির বডি পর্যন্ত দেখতে দেওয়া হয়নি প্রথমে, জানি না এখন কি অবস্থা। ব্যাপারটা হচ্ছে এই যে সব কিছুতে একটা মানে পার্টি পলিটিক্স ঢুকে যাওয়া এবং সেগুলোকে জিনিসগুলোকে চাপা দেওয়া, এরকমভাবে একজনকে অ্যারেস্ট অবশ্যই করা হয়েছে। আবার একটি চ্যানেল দেখলাম দাবি করছেন যে মেয়েটির যে জায়গায় হাড় ভেঙেছে সেই হাড়টি একজনের পক্ষে ভাঙা কোনোভাবে সম্ভব না, মানে একের অধিক কেউ ছিল আর কি, একাধিক হতে পারে মেবি। দেখুন কি হয়েছে না হয়েছে সেটা আমরা কেউ জানি না। আজকে আমাদের সামনে যে বিষয়গুলো আসবে আমাদেরকে সেটা আমরা বিশ্বাস করে নেব, এটাই স্বাভাবিক ব্যাপার।
কিন্তু কিছু কিছু জিনিসের তো একটা অসঙ্গতি অবশ্যই দেখা যাচ্ছে। এই যে মেয়েটি সঙ্গে যা হয়েছে সেটার পর যে চিকিৎসাতে যে অচলাবস্থা একটা সৃষ্টি হয়েছে, ধরুন সব চিকিৎসকরা বিক্ষোভ করছেন, সেখানে বলা যেতে পারে একটা টালমাটাল অবস্থা হয়েছে চিকিৎসা ক্ষেত্রে। তো এই পরিস্থিতিটাকে হয়তো কিছুটা সামাল দেওয়ার জন্য বা কিছুটা চাপা দেওয়ার জন্য একজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং খুব তাড়াতাড়ি দেখলাম জিনিসটা ভীষণ ফাস্ট হচ্ছে এবং সেখানে বলা হলো যে কিভাবে কি সূত্র ধরে তাকে চিহ্নিত করা হয়েছে। এইরকম একটি মানুষ যে মদ্যপ মাতাল, সে কি করে ওই আরজিকর হসপিটালে অত রাত্রে, এই ঘটনাটা 3টে 4টের সময় হয়েছে, কি করে ঢুকতে পারলো? যদিও এখন সেই জায়গার মানে আরজিকরে শুনছি নাকি যারা সিকিউরিটিতে ছিলেন তাদেরকে শোকজ করা হয়েছে। নির্ভয়া কাণ্ডে শুনেছিলাম কিভাবে চলন্ত বাসের মধ্যে একটি মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছিল। এরও যা বিবরণ শুনলাম গা শিউরে উঠছে। মানে কতটা মানুষ হিংস্র হতে পারে, কতটা যে একটা মেয়ের যৌনাঙ্গ ক্লিপ দিয়ে আটকে দেওয়া হয়েছে রক্তপাত বন্ধ হওয়ার জন্য। আজকে শুনছি নাকি বলা হচ্ছে যে সর্বোচ্চ শাস্তি একদম নিশ্চিত করব, অনেক জায়গা থেকে বলছে এনকাউন্টার করে মারা উচিত, অনেক কিছু বলছে। কিন্তু এই ঘটনার পুনরাবৃত্তি হয়তো আবার হতে পারে। আজ থেকে ঠিক এক বছর আগে যাদবপুর কাণ্ডে আমরা দেখেছিলাম, সেটা একটা র্যাগিংয়ের ঘটনা ছিল, ঠিক এক বছর আগে। এইটা দেখলাম আরজি করে। এরকমভাবে কত বাবা মায়ের কোল খালি হয়ে যাবে হয়তো, কিন্তু এগুলো কোনোদিন থামছে না। না, এটা আমি বলছি না যে এগুলো সরকার কিছু একটা করবে তারপর থামবে বা কিছু একটা করবে, কিন্তু এটাও তো ঠিক যে এই যে সিকিউরিটিগুলো যেগুলো, তারা যদি একটুখানি মানে সমস্ত সিস্টেমটা যদি ঠিকঠাক থাকে তাহলে বোধহয় মানুষ সেখানে ফাঁক পাবে না এবং এই জিনিসগুলো হয়তো অনেক কম ঘটবে। সবশেষে একটা কথা, আজকে যাদের ছেলেরা আছেন, যাদের বাড়িতে পুত্র সন্তান আছে, ছেলে হলে মানুষ খুব খুশি হয়ে যায়, ভীষণ খুশি হয়ে যায় ছেলে হলে। এটা আজও কেউ অস্বীকার করতে পারবে না। একটা মেয়ে জন্মালে মানুষ যতটা না খুশি হয় তার বাড়ির লোক, একটা ছেলে জন্মালে কিন্তু অনেক বেশি খুশি হয়, ইভেন তার মা পর্যন্ত। এটাকে আজও কিন্তু বদলায়নি আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের মনের একটা কাঠামো বলতে পারেন।
হ্যাঁ, হয়তো খুব রেয়ার আছে যারা মেয়ে জন্মালে সব থেকে বেশি খুশি হয়, কিন্তু অনেকে আছেন যারা ছেলে প্রথম সন্তান যদি পুত্র সন্তান হয় ভীষণ খুশি হয়। খুব ভালোভাবে তাকে মানুষ করেন, পড়াশোনা শেখান, ডাক্তার ইঞ্জিনিয়ার বানান। তারপরে সে যে প্রপার মানুষ হলো সেইটা না তার বাড়ির থেকে তো হয়। এবং এই যে ধরুন আজকে এরা রেপ করছে, এরা যে এ সমস্ত কিছু করছে, এই রেপিস্টগুলো আমাদের সমাজ থেকেই কিন্তু উঠে আসে। হ্যাঁ, অবশ্যই আমাদের সমাজ ব্যবস্থা হয়তো বা যে জিনিসগুলো, এটা যেমন একটা ধরুন সিকিউরিটি আমরা বলতে পারি ঠিকঠাক ছিল না, কিন্তু আমাদের এই যে জিনিসগুলো ধরুন বাড়ি থেকেই যদি আমরা এই শিক্ষাটা দিই যে মেয়েদেরকে মানে সম্মান করা বা মেয়েদেরকে রেসপেক্ট দেওয়া বা মেয়েদের সঙ্গে কোনো খারাপ কাজ না করা, এই জিনিসটা, এই শিক্ষাটা প্রত্যেকটা বাবা মায়ের তার ছেলে সন্তানকে অবশ্যই দেওয়া উচিত। কারণ সব সময় আমরা সরকারকে বা কোনো কিছুকে দোষারোপ করতে পারি না, কিছুটা তো শিক্ষা বাবা মায়ের উপরও বর্তায়। এই যে মানুষটিকে চিহ্নিত করা হয়েছে, যদিও তাকে মানুষ বলতেও কেমন লাগছে, কারণ তার মান এবং হুঁশ কোনোটাই যদি থাকতো তাহলে এই জঘন্যতম নিন্দনীয় কাজের সঙ্গে সে যুক্ত থাকতে পারত না। তো এই টোটাল ঘটনায় ধরুন তার মাকে জিজ্ঞেস করা হচ্ছে তার ছেলে সম্পর্কে, মা স্বাভাবিকভাবেই বিভিন্ন চ্যানেলকে তিনি বিভিন্নভাবে হয়তো বলছেন, কখনো বলছেন যে না আমার সঙ্গে ছেলের কোনো যোগাযোগ নেই, কখনো বলছে ছেলে আসে, কখনো বলছেন যে অন্যরা বলছেন ছেলেটি মদ্যপ, তার স্ত্রী মারা গেছে, আগের স্ত্রী, অনেক কিছু শুনছি। প্রতিটা ঘরেরই ছেলে সন্তানকে অন্তত এইটুকু শিক্ষা দেওয়া উচিত যে কিভাবে মহিলাদের সম্মান রক্ষা করতে হয়। কোনো মহিলাকে ধর্ষণ করে নয়, তাকে <clears throat> কোনো বিপদ থেকে রক্ষা করা এবং সমস্ত কিছু, সেই শিক্ষাটাও কিন্তু তার বাবা মাকে দেওয়া উচিত, বাবা মা ফার্স্ট দেওয়া উচিত। ঘর থেকেই তো প্রথমে শিক্ষাটা আসে। হ্যাঁ, মানছি যে বাইরে যখন হয়তো ছেলেরা পড়তে যায় বা যে পরিবেশে বেশে বন্ধুবান্ধবদের সঙ্গে, সেখানে হয়তো এই ধরনের জিনিসগুলো তারা আরও বেশি মানে কিছু বাবা মার করার থাকে না। কিন্তু কোনো বাবা মা যদি এটা জানতে পারেন, আমার মনে হয় সঠিক সময়ে তার পুত্র সন্তানকে কাউন্সেলিং করান ভীষণভাবে জরুরি এটা। না হলে আজকে ওই ছেলে যাকে গ্রেপ্তার করা হয়েছে, যে লোকটি, তার মায়ের সত্যি মাকে দেখে খুব খারাপ লাগছিল। কারণ সে বলছে যে আমার স্বামী চলে গেল, আমার মেয়েও বিয়ে হয়ে চলে গেছে, আবার আমার ছেলেও চলে গেল। মানে উনি ধরেই নিয়েছেন ওর ছেলে শেষ, কিছু আর নেই। ঘটনাগুলি খুব দুর্ভাগ্যজনক। মেয়েটি একমাত্র মেয়ে ছিল তার বাবা মায়ের। কত কষ্ট করে কত কিছু বলছে, অনেক কষ্ট করে তো ডাক্তার করেছিল, কত কিছু করে, কিন্তু আজ তার কি পরিণতি।
একটাই বলবো যে খুব সাবধানে সবাই থাকবেন, কারণ মানুষ এখন আর মানুষ নেই। এখন মানুষ আর মানুষ নেই, সবাই হিংস্র হয়ে গেছে। এটাই। সবাই খুব ভালো থাকবেন। আর যদি পুত্র সন্তান হয়, আপনি যদি পুত্র সন্তানের মা হন, তাহলে অবশ্যই এই যে ঘটনাগুলো ঘটছে না, এগুলো আপনার সন্তানের সঙ্গে আলোচনা করুন, তাদের মধ্যে সেই জিনিসগুলো জাগান যে হ্যাঁ, এগুলো করা উচিত নয়। আর যদি কোনো মেয়ে সন্তানের মা বাবা হন, তাহলে অবশ্যই তাদেরকেও এই জিনিসগুলো বোঝান এবং তারা তাদের মানে কি করতে পারে বা কি ব্যাপারে সব দিকে সাবধান থাকাটা ভীষণভাবে জরুরি। আর আমাদের সরকার বা এরা কি করবেন বা কি আসল ঘটনাটা কি সেটা তো আমরা কেউ জানি না। তবে এটা সিআইডি তদন্ত হওয়া অবশ্যই উচিত। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। বাই।